দুর্গাপুর শিল্পাঞ্চলে স্থানীয়রা চাকরি পাচ্ছে না, বহিরাগতরা চাকরি করছে, এমন দাবি তুলে বারংবার দুর্গাপুরের একাধিক শিল্প কারখানাগুলিতে বিক্ষোভে সামিল হয়েছে স্থানীয়রা। আজ সকাল থেকেই দুর্গাপুরে গ্রাফাইট ইন্ডিয়ার সামনে স্থানীয়রা বিক্ষোভ দেখাচ্ছেন, তারা প্রতিবাদে নেমেছেন। যেমনটা আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই কিন্তু যে সমস্ত শ্রমিকদের গেট পাস বা পাঞ্চিং নেই তাদেরকে গেটে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। স্থানীয়দের দাবি যে তারা চাকরি পাচ্ছে না, কিন্তু সমস্ত অসুবিধার সম্মুখীন তাদেরকে হতে হয়, কিন্তু বহিরাগতরা দিব্যি আসছে, তারা কাজ করছে। তারা কাদের মদতে কাজে ঢুকেছেন তা জানতে চাইছে।
ব্যারেজ পেরিয়ে কিনে নেওয়া, কৃষ্ণনগর
হ্যাঁ, আজকে আটকে দিল কেন?
আটকে দিলে কি হবে বলতে পারবো না।
হ্যাঁ,
কে পাঁচ নেই বলে,
পাঁচ নেই বলে। কি বলছে, কি বলছে ওরা, কি বলছে?
হ্যাঁ বলছি পাঁচ হোক তারপর।
কারা কারা আটকাচ্ছে?
ব্যারেজ পেরিয়ে বাঁকুড়া। হ্যাঁ,
কারা আটকাচ্ছে?
কারা আটকাচ্ছে? এটা তৃণমূলের লোক। বাঁকুড়া ব্যারেজ পেরিয়ে, এই দামোদর ব্যারেজ পেরিয়ে
কতদিন ধরে কাজ করছে?
আট বছর
আজকে কাজে এসেছিলেন, তারপর কি হলো?
গেটটা আটকেছে।
কারা কারা আটকাচ্ছে?
এরা কোন দলের স্যার জানি না।
বাড়ি আমার বড়জোড়া ভৈরব।
কি বললো আজকে আসার পর?
এখন তো বললো নাম লেখাও, নাম লেখালাম, এইটুকুনি।
ঢুকতে দিচ্ছে না?
না,
কারা এরা যারা নাম লেখাচ্ছে?
বলতে পারছি না।
হাতে ঝান্ডা আছে?
না, ঝান্ডা তো দেখতে পেলাম না।
কি বলছেন তারা?
বলছেন তারা যে নাম লিখে পরে ঢুকতে হবে, নাহলে ঢুকতে দেবো না। কারণটা জানি না, কারণটা কিছু বলাও নি, কিছুই না।
এরপর কি কাজে ঢুকতে দিচ্ছে?
হ্যাঁ, যাদের পাঞ্চিং সিস্টেম আছে হয়তো তাদের।
আপনাদেরকে দিচ্ছে?
না, আমাদেরকে দিচ্ছে না। আমরা না, ইউনিয়নের সঙ্গে কোনো যুক্ত না।
করছে।
সাত আট বছর।
আজকে কি হলো?
আজকে পাঞ্চিং এর জন্য বলছে ওই যে আপনাদের সবার পাঞ্চিং হবে, ওই জন্য আটকেছে আমাদের।
কারা আটকেছে?
এই এখানকার এখানকার লোকাল ছেলেরা।
কোনো পার্টির এরা?
না, পার্টি সেটা জানি না, বলতে পারবো না।
কি বললো?
বলো পাঞ্চিং এর যাদের যাদের পাঞ্চিং আছে তাদের ঢুক, হ্যাঁ ঢুকতে পারেনি।
ঢুকতে পারেননি আপনারা?
কি মনে হচ্ছে চাকরি থাকবে?
কি জানি এখন বলতে পারবো না।
কত বছর ধরে কাজ করছেন আপনারা?
সাত আট বছর।
এরকম কতজন রয়েছেন আপনারা?
আমরা অনেকে আছি, প্রায় পঁচিশ ছাব্বিশ জন।
না না, আমি একটু গেটের সামনে সেই ছবি দেখানোর চেষ্টা করব। এখানে যে সমস্ত প্রতিবাদে যারা স্থানীয়রা নেমেছেন তারা তৃণমূলের ঝান্ডা ধরে তারা গেটের সামনে সকাল থেকেই কিন্তু রয়েছেন এবং যাদের গেট পাস নেই, পাঞ্চিং নেই, তাদেরকে আটকানো হচ্ছে এবং তাদের নাম এবং তাদের ফোন নাম্বার এবং তাদের ঠিকানা সেই সমস্ত এবং তারা কোন কন্ট্রাক্টরের আন্ডারে কাজ করছেন তা কিন্তু লিপিবদ্ধ করা হচ্ছেন। এবং তারা প্রকাশ্যে সংবাদ মাধ্যমের সামনে কিছু না বলতে চাইলেও তাদের যেমনটা দাবি যে বারংবার তারা তাদের যে ট্রেড ইউনিয়ন রয়েছেন অর্থাৎ তৃণমূল শ্রমিক সংগঠন তাদেরকে জানিয়েছেন, কিন্তু কোনো সুরাহাই মেলেনি।
এগুলো কিসের লক্ষণ? একটা শিল্পকে উঠিয়ে দেওয়ার লক্ষণ। আর এবং ল অ্যান্ড অর্ডার, আইন শৃঙ্খলা যারা ধারক বাহক, তারা হচ্ছে দুর্গাপুরে এই শিল্পগুলোকে উঠিয়ে দিতে চাইছে, উঠিয়ে দিতে চাইছে তৃণমূল সহ।
তৃণমূল কংগ্রেস আসার পর থেকে দুর্গাপুরে ডিএসপি, এসপি, গ্রাফাইট বিভিন্ন যে কারখানাগুলো আছে, সেই কারখানাতে তৃণমূল কংগ্রেস বিরাট অঙ্কের টাকা নিয়ে পড়ে আর বাঁকুড়া, বীরভূম, এদিকে আসানসোল, পাণ্ডবেশ্বর, রানীগঞ্জ বিভিন্ন এলাকার লোককে ঢোকানো হয়েছে। এ কথা বারবার আমরা বলে এসেছি, একবার নয় বারবার বলেছি। এখন তৃণমূল কংগ্রেসের যারা কর্মী তারা বুঝতে পেরেছেন যে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। তারা ভেবেছিলেন তৃণমূল আমাদের চাকরি দেবে, তাই মিটিং মিছিল করেছেন, আন্দোলন করেছেন, তারা ভোট লুট করেছেন। আজ তারা বুঝতে পেরেছেন যে বিজেপি বলছে সে কথা ঠিক কথা বলছে, তাই তারা দেরিতে হলেও ঘুম ভেঙেছে আর তারা ঝান্ডা হাতে নিয়ে পরে প্রতিবাদ করছে। এটা আমাদের কথা, এটা আমাদের করা কথা, কিন্তু আমরা চাইনি গেটে গিয়ে বিশৃঙ্খলা তৈরি হোক, অশান্তি তৈরি হোক। যারা করছেন ঠিক কাজ করছেন, এটা করা উচিত, আগে উচিত ছিল। কারণ বাইরে থেকে লোক আসবে কেন? লোকাল ছেলে চাকরি পাচ্ছে না, আর বাইরের লোক এসে চাকরি করবে?
কিছু মানুষের কাছে হয়তো কিছু বার্তা গেছে, ওরা হয়তো মিসগাইড হয়েছে। আমাদের পরিবারের ছেলে, সেই জায়গাটা আমরা ওর সঙ্গে কথা বলে অলরেডি এই জায়গাটা আমাদের মিট আপ হয়ে যাবে।
দল কি সমর্থন করছে আজকের এই ঘটনাকে?
না, দল তো এই সমস্ত ঘটনা সমর্থন করে না, কিন্তু কিছু ছেলে আছে যারা ভুল বোঝাবুঝির শিকার হয়েছে, সেই জায়গাটা ওদের ভুল ভাঙানোর আমরা চেষ্টা করছি। আমাদের সঙ্গে অলরেডি কথাবার্তা হয়েছে, কারণ ওদের মনে যে আশাটা ছিল ওরা হয়তো ভাবছে যে সেটা হয়তো হবে না, সেই জায়গায় দাঁড়িয়ে পড়ে এটা কোনো ভাবার কোনো কারণ নেই। আমরা রিক্রুটমেন্ট প্রসেস আবার শুরু করব।
ইতিমধ্যেই কিন্তু সেই সমস্ত শ্রমিক যাদের পাঞ্চিং বা গেট পাস নেই, এরকম শ্রমিকের সংখ্যাও প্রায় তিনশো ছাড়িয়েছে। গেটের সামনে তাদের ভিড় জমেছে। ইতিমধ্যে তাদেরকে এই কারখানা চত্বর থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। এখন দেখার যে সমস্ত শ্রমিকদের গেট পাস বা পাঞ্চিং নেই, তারা এখানে কর্মরত অবস্থায় থাকে নাকি স্থানীয়দের যে দাবি সেই দাবি মেনে স্থানীয়রা চাকরি পায়, উত্তর দেবে সময়। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.